তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে মিস্টার মোবারক। তো মিস্টার মোবারক সিনেমাটা নিয়ে, সিনেমাটা দু হাজার একুশে রিলিজ হয়েছে, দু হাজার একুশ দু হাজার পঁচিশে। তো এটা একটা খুবই মজাদার এন্টারটেনিং নাটক, মানে এখানে প্রত্যেকটা সংলাপ, প্রত্যেকটা কথাবার্তায় একটা মজার ছাপ রয়েছে। তো যদি এই ধরনের নাটক আপনার ভালো লাগে, মজার নাটক দেখতে ভালো লাগে, অবশ্যই নাটকটাকে একবার চেক আউট করতে পারেন, বেশ মজা পাবেন। তো আমার নাটকটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে। তো এখন হবে নাটকটা নিয়ে কথা, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। মিস্টার মোবারক দু হাজার তেইশের নাটক। তো নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম এল আর সোহেলকে, এল আর সোহেল। বাকি চিত্রনাট্যের কথা বলে চিত্রনাট্য সাদাত হোসেন। বাকি অভিনয় কথা অভিনয় করছেন মোশারফ করিম, সামির খান, কাসের কম্পি, এস আর মজুমদার সহ অনেকে। তো নাটকটার গল্পটা কেমন সে বিষয় নিয়ে তো কথা বলবোই। তো তার আগে দেখে নেবো পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করেছে। পরিচালক হিসেবে কাজ করেছে এল আর সোহেল, চিত্রনাটক হিসেবে ক্ষেত্রে সাদাত হোসেন, কাহিনী লিখেছেন সাদাত হোসেন, সংলাপেরও কাজ করেছেন সাদাত হোসেন, ডিওপি হিসেবে কাজ করেছেন সুমন হোসেন, এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন হাবিবুর রহমান হাবিব, সঙ্গীত পরিচালকের কাজ করেছেন মেহেদি হাসান তাম তামজিদ, অভিনয় করেছেন মোশারফ করিম, সামিরা খান, কাসের কাপ্পি, সৎ মজুমদার, পারভেজ সুমন, এমডি শামীম, Obonti সহ অনেকে। তো এটা একটা মজার নাটক, যে নাটকটার মধ্যে আমরা মজা, আনন্দ, খুশি এই জিনিসগুলো দেখতে পাই এবং খুব সুন্দর একটা ইমোশনাল ফুল নাটক। এবং নাটকটার মধ্যে ভাই মজা রয়েছে, সব কিছু রয়েছে, মজা রয়েছে, এন্টারটেনমেন্ট রয়েছে, খুশি রয়েছে, সব কিছু রয়েছে। তো সত্যি কথা বলতে নাটকটা কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। এবং নাটকটার মধ্যে যে ইমোশনাল বিষয়গুলো ফুটে উঠেছে সেগুলো কিন্তু বেশ ভালো, যে বিষয়গুলো ফুটেছে সেগুলো বেশ ভালো। তো ওভারঅল একটা বেশ ফিল গুড নাটক, অবশ্যই দেখতে পারেন। নাটকটা পুরোটাই আপনার মজা মজা দেখতে দেখতে কাটবে। তো তোমরা যারা যারা নাটকটা দেখেছো তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।